আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামিক অর্থনীতি কি, ইসলামিক অর্থনীতির বৈশিষ্ট্য এবং বিদ্যমান কী বিষয় রয়েছে এটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। সেটি হচ্ছে ইসলামী অর্থনীতি এবং ব্যাংকিং এখন ব্যাপক জনপ্রিয় একটি বিষয়। এই ব্যবস্থা ছাড়া অর্থনৈতিক কর্মকাণ্ড কোনো ক্রমেই কল্পনা করা যায় না। বর্তমান বিশ্বের ৭০টির দেশে বেশি এখন ৮ শতাধিক ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে ইসলামিক অর্থনীতি ও ব্যাংকিং চর্চা রয়েছে। অনেক অমুসলিম দেশেও ব্যাংকিং কার্যক্রম অব্যাহত রয়েছে। ফলে এই অর্থব্যবস্থা ব্যাংকিং সম্পর্কে প্রতিটি মানুষের জানার ব্যাপক আগ্রহ দেখা দিয়েছে। এই প্রেক্ষাপটকে সামনে রেখে আজকের প্রবন্ধটি যে আপনাদের সামনে পাঠ করব, ইসলামী অর্থনীতি ইসলামী সমাজবিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ শাখা। ইসলামটা একটি জীবন দর্শন, কৃষ্টি ও সভ্যতার সঙ্গে সম্পর্কিত। ইসলামিক অর্থব্যবস্থার গুরুত্ব অসংখ্য অপরিসীম। মহান আল্লাহর নীতি পদ্ধতি অনুসরণে সৃষ্টির লালন পালনের মাধ্যমে যাবতিক জাগতীয় সম্পদের কল্যাণকামী ব্যবস্থাপনাকে ইসলামী অর্থনীতি বলে। অন্য কথায়, যে সমাজবিজ্ঞান ইসলামিক ভাবধারায় অনুপ্রাণিত জনগোষ্ঠীর অর্থনৈতিক সমস্যা পর্যালোচনা করে, তাকে ইসলামী অর্থনীতির একটি সুস্পষ্ট বিষয় হয়ে ওঠে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মিশরীয় অর্থনীতি এম ওমর চোপড়া বলেছেন, Islamic economics is the branch of knowledge which helps the realize human well-being through an allocation of distribution of scarce resource that is on conformity with Islamic teaching without unduly curbing individual freedom of creating continue macroeconomic and ecological imbalance. অর্থাৎ ইসলামী অর্থনীতির জ্ঞানের সেই শাখা যা ইসলামের সঙ্গে সঙ্গতি রেখে দুষ্প্রাপ্য সম্পদের বন্টন ও বরাদ্দের মাধ্যমে ব্যক্তির অযথা কর্ম পরিবেশগত ভারসাম্যহীনতার সৃষ্টি না করলে কর্জা হয় না। বিভিন্ন অর্থনীতিবিদ বিভিন্ন অর্থনৈতিক সংজ্ঞা দিয়েছেন। উন্নয়নের জন্য ইসলামী দৃষ্টিভঙ্গি প্রয়োজন। মানব সমাজের অর্থনৈতিক সামাজিক বিষয়গুলি অর্থনীতির বিবেচ্য বিষয়। ইসলামী অর্থনীতিতে কল্যাণ তেমন কোনো কল্যাণকে শুধুই বোঝায় না যা অর্থের মাপকাঠিতে বিবেচিত। ইসলামী অর্থনীতির লক্ষ্য হচ্ছে, ইসলামী অর্থনীতির লক্ষ্য মানুষের বস্তুগত কল্যাণ, একই সঙ্গে মানুষের সামগ্রিক আধ্যাত্মিক উন্নয়ন, সম্পদের সুষ্ঠু ব্যবহার। এক্ষেত্রে ইসলাম প্রতিষ্ঠা করা এবং ইনসাফ প্রতিষ্ঠা করা, অর্থনৈতিক সুবিচার প্রতিষ্ঠা করা, দালালি বন্ধ করা, অর্থনৈতিক জুলুম বন্ধ করা, আল্লাহর নির্ধারিত পথে অর্থ ব্যয় করার মাধ্যমে প্রতিষ্ঠা করা। আল্লাহ বলেন, আর যারা স্বর্ণ রৌপ্য পুঞ্জীভূত করে রাখে তা আল্লাহর পথে ব্যয় করে না, তাদের রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। অর্থ উন্নত নৈতিক মূল্যবোধ প্রতিষ্ঠা করা যায়। আর নিশ্চয় অপব্যয়কারী শয়তান ভাইয়ের শয়তান স্বীয় রবের অতি স্বীয় অকৃতজ্ঞ বনি ইসরায়েল। সামাজিক ও সাম্য স্থিতি সংরক্ষণ হয়, যার ফলে ভূপৃষ্ঠে বিচরণকারী এমন কোনো প্রাণী নেই যার জীবিকার ব্যবস্থা আল্লাহ করেননি। এটা সূরা হুদ আয়াত 6। একচেটিয়া ব্যক্তি মালিকানা, জাতীয় মালিকানার বিলোপ হয়ে যায়। আকাশমণ্ডল পৃথিবীতে যা কিছু আছে সবই আল্লাহর, অতএব তোমরা আল্লাহর কাছে চাও, তোমাদের মনে যা কিছু আছে তা প্রকাশ করো, গোপন করো, আর তার হিসাব তোমাদের কাছ থেকে গ্রহণ করবেন। সূরা বাকারা আয়াত 284। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।